আজকে কয় তারিখ?
আজকে একুশ তারিখ।
কোন মাসে? কি ভাষা? মাসটা কি? হ্যাঁ, বুঝলাম না। তাহলে ভাষা হলো বাংলা আর তারিখ হলো ইংরেজি, একুশে ফেব্রুয়ারি, হ জ ব র ল, তাই না? যাই হোক, যেহেতু ইন্টারন্যাশনাল ডেট এগুলো, কারণ গোটা পৃথিবীর এখন পীর সাহেব হলো ডোনাল্ড ট্রাম্প। চারটা খলিফা এখন গোটা দুনিয়া জুড়ে, চারটা খলিফা, বুঝেন না? চার খলিফা। এক নম্বর খলিফা হলো ডোনাল্ড ট্রাম্প, নাম্বার টু হলো থেরেসা মে, চায়না হতে ছিল কিন্তু করোনা গেছে, একটু একটু নিচে নামছে। আর চার একটা আমাদের পাশে আছে দামোদর দাস নরেন্দ্র মোদী। এই তো আমরা এই চারটাকে খলিফা বানাইছি, বুঝেন নাই? এখন এই দুনিয়ার তারাই হলো খলিফা। এখন তারা যা বলে তাই তো হয়। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হয়। ভালো ভাষার জন্য জীবন দিয়েছে পৃথিবীতে একটি দেশ, সেটা হলো বাংলাদেশ। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। যারা জীবন দিয়েছেন ইমানি হাল আপনি যদি দুনিয়া থেকে বিদায় নেন, আল্লাহ তুমি তাদের মউতকে শহীদ মউত হিসেবে কবুল করে নাও। কারণ বলা তো যায় না, আমার দেশে আবার হিন্দু শহীদ হয়, হিন্দু শহীদ হয় না আমাদের দেশে হিন্দু। এটাতে কোন মুফতি ফতুয়া দিছে আল্লাহই জানে। শহীদের সঙ্গে মুসলমানের সম্পর্ক আছে না নাই? অন্য কোন ধর্মের মানুষ কখনো শহীদের খেতাব নিতে পারবে? পৃথিবীতে বাংলা ভাষা হচ্ছে নবম ভাষা। গোটা পৃথিবীতে যত ভাষা আছে এর মধ্যে নয় নম্বরের তালিকায় আছে হলো আমার দেশের বাংলা ভাষা। এ বাংলা আসামে, এ বাংলা কলকাতায়, এ বাংলা এ ভাষা আমাদের বাংলাদেশে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি মানুষ বাংলায় কথা বলে, যার সাহিত্য সমৃদ্ধ, যার ভাষা অনেক মজবুত ভাষা, অনেক ভাষার চেয়ে আমি তো মনে করি ইংরেজির চাইতে অনেক সমৃদ্ধ ভাষা হলো আমার বাংলা ভাষা। বলি আলহামদুলিল্লাহ। আমার মায়ের ভাষা হলো বাংলা। এই ভাষার জন্য যারা জীবন দিয়েছেন, সালাম, রফিক, জব্বার আছে না, যারা জীবন দিয়েছেন, আল্লাহ তুমি তাদের জীবন দেওয়াকে তুমি আল্লাহ কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তাদের রুহের মাগফিরাত আমরা কামনা করি, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। কিন্তু ওই তিন চারটা খুঁটি যে আগা সামনে দিয়ে রাখে, আছে না খুঁটি আছে না, তিন চারটা খুঁটি সামনে দিয়া আছে না, আছে না কি গুলো চুপ করে নীরবতা পালন করে। এটা কি মুসলমানদের সংস্কৃতি? না। শোনেন, হক কথা বলবো, কাল্লা দেব, আল্লাহ দেব না, ঠিক কি না? শিরকের কাছে যাওয়া যাবে, বেদাতের কাছে যাওয়া যাবে, আমরা তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, এটার মূল ভিত্তি রচনা হয়েছে বায়ান্নর ভাষা আন্দোলনের মধ্য দিয়ে। আমরা আন্দোলনকে মহব্বত করি। এদেশের মানুষ একাত্তরে জুলুমের নির্যাতন থেকে, জুলুম থেকে বাঁচার জন্য আমাদের উত্তরসূরি যারা, আমাদের আগের যারা মুরব্বী, তারা আন্দোলন করেছেন, যুদ্ধ করেছেন, দেশকে স্বাধীন করেছেন, রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। প্রয়োজনে দিন কায়েমের জন্য আমরা জীবন দিতে প্রস্তুত নেব। কি কায়েম বলেন, কি কায়েম? দিনটা কার? আল্লাহর দিন। এই দিন কায়েমের জন্য আমাদের কাজ করতে হবে। আল্লাহ কবুল করে নেন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সফল হতে চাই, আমরা সফল হতে চাই, আমরা বিফল হব না। সফল হতে হলে পাঁচটা গুণ দরকার। কয়টা গুণ দরকার? পাঁচটা গুণ দরকার। আমার পাশে যিনি বসে আছেন, মামা, হ্যাঁ আমার আমারও মামা না? আচ্ছা, আমার মামার বন্ধু মানে আমার মামা, বলি আলহামদুলিল্লাহ। এটা আমার, ওটা উনি উনি আমার টাটকা, মানে উনি আমার আসল মামা, দিয়ে মামা। হ্যাঁ, তো যাই হোক, এটাও মামা, আলহামদুলিল্লাহ। আচ্ছা মামা, তাহলে মামা তো মেলা হয়ে গেল, অনেক সুন্দর, বলি আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা এখানে দেওয়া হয়েছে, অনেক ছাত্র পড়াশোনা করছে, হাফেজ ছাত্রদের দস্তারবন্দি হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। সন্তানের সিনায় গিয়ে কোরআন তুলে দেব, জোরে বলি ইনশাআল্লাহ। যে শিক্ষার মধ্য দিয়ে সন্তান বাপকে দেখতে দেখার সময় পায় না, ওই শিক্ষার দরকার নেই। বৃদ্ধাশ্রমে বৃদ্ধাশ্রমে আমি এই তো গত ডিসেম্বরে গাজীপুরের এক বৃদ্ধাশ্রমে ঢুকলাম, অনেক বুড়ি বুড়া মানুষ ওখানে বসে আছে, দেখতে গেলাম, বললাম যে আপনাদের চেহারায় খুব টেনশনের ছাপ, এই বুড়া বয়সে আপনারা এই জায়গায় কেন আশ্রয় নিয়েছেন? বলতেছে যে বৃদ্ধদের আশ্রম, এই জন্য তো আমরা আশ্রয় নিয়েছি। কেন, আপনাদের সন্তানাদি নাই? সন্তান আছে, কি করে? বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রবাসী, ইউরোপে থাকে, আমেরিকায় থাকে, বসুন্ধরায় থাকে, বারিধারায় থাকে, বড় বড় তারা সরকারি কর্মকর্তা, বহু বড় বড় তারা অফিসার, ইঞ্জিনিয়ার, ডাক্তার। বললাম যে আপনি এত বড় শিক্ষিত করলেন, আপনাকে দেখার সময় পায় না কে বাবা? যদি আগে টের পাইতাম চাষা বানাইতাম। কি কথা কি বুঝতেছেন? কথা কি বুঝতেছেন? যে শিক্ষার ভিতর দিয়ে সন্তান পিতামাতার খেদমত করা বুঝবে না, সে শিক্ষার মুখে আমরা থুতু মারি, ঠিক কি না? আসল শিক্ষা হলো কোরআনের শিক্ষা। হয়তো ভাবতেছেন আমেরিকায় খুব সুখের দেশ, আমেরিকা সবচাইতে বড় মানসিক রোগীর দেশ, ওদের সব মানুষ মানসিক রোগী। বুড়াকালে বউ নাই, স্বামী নাই, কেউ নাই, বাচ্চা কাচ্চা কেউ নাই, সামাজিক ব্যবস্থা নাই, পরিবার সিস্টেম নাই। ইসলামের সবচেয়ে সুখ শান্তি হলো পরিবারে। বলি আলহামদুলিল্লাহ। ইসলাম মানলে সবচেয়ে সুখ পাওয়া যাবে কোথায়? পরিবারে। এই জন্য পরিবারটাকে ঠিক রাখতে হবে।
হয়তো এই মাহফিল বন্ধ হয়ে যাবে, হয়তো বাইরে কোনো দিনের কার্যক্রম অনেকে বন্ধ করে দিতে চাবে, কিন্তু পরিবার তো বন্ধ হবে না কখনো। পরিবারটা আমি আপনি চালাবো, পরিবারটা আমরা কন্ট্রোল করব। সেই জন্য সন্তানাদি জন্ম নেবে, সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে তার সিনার ভিতরে কি তুলে দেব বলেন? আসতে বলবেন না, কি তুলে দেব? আজকে যদি সেই বুয়েটের আবরারকে যে হত্যা করা হলো, যারা হত্যা করেছে সেই সমস্ত ছাত্রদের সিনায় যদি কোরআনের এলেমটা থাকতো, আজকে এই নিষ্পাপ এই জীবনটার আজকে এই অবস্থা হতো না। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, শিক্ষার গুরুত্ব সবার আগে। আমরা সবার আগে কোরআনটা সন্তানদের সিনায় তুলে দেব। আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে আপত্তি নেই, ডাক্তার হবে আপত্তি নেই, আর্মি কর্মকর্তা হবে আপত্তি নেই, ডিসি হবে এসপি হবে আপত্তি নেই, সব দায়িত্ব পালন করবে, কিন্তু সিনার ভিতরে কোরআনটা আগে তুলে দিতে হবে। গ্রামের মানুষ গরমের দিন হলে পরে সকালবেলা পান্তা খায়, পান্তা খায় না? পান্তা খায়। আর শীতের দিন হলে রাতের ভাতটা যদি বেঁচে যায়, সেই পাতিলের তলের পোড়া ভাতটা সকালবেলা সুন্দর করে বের করে নিয়া মরিচ, শুকনা মরিচ দিয়া, পেঁয়াজ রসুন দিয়া ফাইন করে ডলায়, ডলে না? এটা কি কি ভাত বলে? কড়কড়া। হ্যাঁ, কড়কড়া। এই যে কড়কড়া, এই যে কড়কড়া ভাতটা সকালবেলা গ্রামের মানুষ যখন খেতে নেয়, এর মধ্যে মজা আছে না নাই বলেন? কিসের পোলাও, করমা, বিরিয়ানি, জর্দা, আপনি এর মধ্যে যে মজাটা পাবেন সেই মজা কিন্তু আপনি দামি খাবারও পাবেন না। ওই যে সকালবেলা পেঁয়াজ রসুন দিয়ে আর শুকনা মরিচ দিয়ে বানানো সেই করকরা যে খেলাম, সারাদিন আমি যত দামি খাবার খাই না কেন, সকালবেলা সেই পেঁয়াজের আর রসুনের ঢেকুর আছে না নাই বলে? আছে। আপনার সন্তানকে আপনি যেখানেই পড়ান না কেন কোনো সমস্যা নেই। ইঞ্জিনিয়ারিং কিন্তু ইসলামের বাইরে নয়, মেডিকেল কিন্তু ইসলামের বাইরে নয়, কোন জ্ঞান ইসলামের বাইরে নয়, সমস্ত জ্ঞান ইসলামের ভিতরের জ্ঞান, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমে শরীয়তের জ্ঞানগুলো, প্রথমে দ্বীনের যে মূল ফান্ডামেন্টাল দিকগুলো, মৌলিক যে জ্ঞানগুলো, এই কোরআনটা যখন বান্দার সিনার মধ্যে ঢুকবে, ওই বান্দার দ্বারা কখনো ইসলাম বিরোধী কোনো কার্যক্রম হতে পারে না, ঠিক কিনা? এই জন্য সমস্ত সিলেবাসের ভিতরে আগে কি শিক্ষা দেওয়া দরকার? আর সব সিলেবাসে যে শিক্ষা নাই, আর এই মাদ্রাসার সিলেবাসে সেই শিক্ষা আগে সবার আগে আছে। বলি আলহামদুলিল্লাহ। চোখ বন্ধ করে মাদ্রাসায় দিয়ে দেবো আমরা, জোরে বলি ইনশাআল্লাহ। আমাকে সেদিন বলতেছে, হুজুর আপনার ছেলে মেয়ে কয়জন? বললাম সব কোথায় পড়ে? কে মাদ্রাসায় পড়ে? কি স্কুলে পড়ে না? কেন সবগুলোই মাদ্রাসায় পড়ে। কেন? কেন ওদের পড়ার দরকার আছে, মাদ্রাসায় পড়তে হবে। মাদ্রাসা থেকে তারা ফান্ডামেন্টাল মৌলিকভাবে সে আগে গড়ে উঠুক। যখন মূলটা ভিত্তি যদি ঠিক থাকে তার সব ঠিক থেকে যাবে, ঠিক কি না? আমরা ভিত্তিটাকে মজবুত করবো, জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, মুত্তাকি হওয়ার জন্য পাঁচটা গুণ দরকার। কয়টা গুণ দরকার? পাঁচটা গুণ। এর মধ্যে এক নম্বর গুণ হলো
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
জোরে বলি আল্লাহু আকবার। মুত্তাকি তো তারাই যারা অদৃশ্যকে বিশ্বাস করবে। অদৃশ্য মানে হলো এই পৃথিবীতে আমরা আল্লাহকে দেখতে পাই নাকি? আসতে বলবেন, দেখতে পাই নাকি? আল্লাহকে এই দুনিয়ার কোনো মানুষ দেখতে পাবে নাকি? আমরা দেখব জান্নাতে। জোরে বলি ইনশাআল্লাহ।